মাহমুদুল হাসান শেরপুরী মহতারামকে বয়ান পেশ করার জন্য বিনীতভাবে আহ্বান করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সাদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফামা বাকাত আলাইহিমুস সামাউ
ওই স্ট্যান্ড কি কয়, ওটা কি কয়, ওটা লাগাবার দিচ্ছ না?
ওয়াল আরদ ওয়া মা কানু মুনযারিন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শানে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনের মাহফিলে এসে কোরআনের কথাগুলো শোনার জন্য যে আল্লাহ সুযোগ করে দিলেন, সে আল্লাহ পাকের শানে আমরা সকলেই শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আপনারা সকলেই জানেন এই দেশ স্বাধীনের আগে আমরা এত বড় আয়োজন আমরা করতে পারি না, কি বলেন? আমরা এখন আল্লাহু আকবার যদি হাজার লক্ষ মানুষও বলি কোনো সমস্যা নাই, কিন্তু দেশ স্বাধীনের আগে যদি আমরা দুই চারজন পাঁচজন মানুষ যদি এই বটতলায় এই বটতলায় বসে যদি দাঁড়ায় যদি বলে আল্লাহু আকবার নারায়ে তাকবীর, শেরপুর থানায় এই আওয়াজটা পুষতে বেশি দেরি হতো না, কি বলেন? পুলিশ এসে আমাদের ধরে নিয়ে যেত। গত মাসে গত দুই মাস আগে আপনার পঁচিশে জুনে শেরপুরে আমির হামজা ভাইয়ের মাহফিল ছিল, মুফতি আমির হামজা হামজা এই মুফতি আমির হামজা ভাইয়ের মাহফিলের জন্য আমি নিজেও থানায় গিয়েছিলাম অনুমতি আনার জন্য। ওসি সাহেব ছিলেন রেজাউল করিম রেজা, বলছে না কোনো অনুমতি দেওয়া হবে না। আমি আজকে এই মাহফিল থেকে বলতে চাই, এই রেজাউল করিম ওসি তুমি আজকে কোথায়? আসো আজকে মাহফিল বন্ধ করার জন্য, তোমার কেমন সাহস আমরা দেখতে চাই, বলেন ঠিক কিনা? আমাদের শেরপুরের এমপি মুজিবুর রহমান মজনু বলেছিলেন কোনো অনুমতি দেওয়া হবে না, আজকে তাদেরও অনুমতি নাই, কি বলেন? তারা পাড়ায় চলে গেছে। আজকে আওয়ামী লীগের একজন সাবেক মন্ত্রী ধরা পড়েছে, তার নাম আপনারা অবশ্যই জানেন, আমির হোসেন আমু। আমরা ভাই তোষকে ঘুমাই, তোষকে কি বলে? তোষকে ঘুমাই না, তুলার উপরে ঘুমাই। আরে বদমাইশ, টাকার উপরে ঘুমাইছে, তোষক লাগে না ওনারে। একজন মানুষ চাকরি পায় না যুবক ভাইরা, ইবতেদায়ী মাদ্রাসার বেতন হয় না, প্রাইমারি স্কুলে হয়তো পঁয়ষট্টি হাজার করেছে, কওমি মাদ্রাসার বেতন নাই, মসজিদের বেতন নাই, ইমামদের কোনো বেতন দেওয়া হয় না, অথচ এরা না টাকার উপরে ঘুমায়। এই শয়তানকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা এই সরকারের কাছে আবেদন জানাবো যে আওয়ামী লীগের রামপন্থী বামপন্থী যারা আছে সকলকে ধরে এদেরকে ফাঁসি দিতে হবে। জোরে জোরে বলেন ঠিক কিনা? তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহ যেখানে, এ আলেম ওলামা যেখানে, শেখ হাসিনা যেখানে। আসি ভাই, সেখানে থাকা যাবে, যারা থাকবে তারা বিপদে পড়ে গেছে। কি বলেন? দেখেন, এই স্বাধীনের আগে যারা নৌকায় না ছিল, আওয়ামী লীগের যারা না ছিল, কি যে বিপদ, বাড়ি থাকাই যায় না, কি বলেন? এখন এই নৌকায় যারা উঠেছিল তারা মহা বিপদে পড়ে গেছে। এই শেখ হাসিনা আমাদের আলেমদেরকে ধরে ধরে ফাঁসি দিয়েছে, মুজাহিদ নিজামী এদেরকে গলায় রশিতে ফাঁসি দেওয়া হয়েছে। এবং কি কোরআনের যিনি কথা বলেছেন তামাম পৃথিবীতে পঞ্চাশটি বছর তাকে কোরআনের পাখি বললে সবাই জেনে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, বিনা অপরাধ, কোন দোষ নাই, কোন অপরাধ নাই, এনাকে ফাঁসি রায় দেওয়ার পর আবার কমাইছিল। শেষ পর্যন্ত যদি এই পর্যন্ত উনি বেঁচে থাকতেন আমাদের মাঝে ফিরে আসতেন, কিন্তু দেখছে এনাকে দুনিয়াতে রাখা যাবে না, এনাকে ষড়যন্ত্র করে হাসপাতালে নিয়ে বিষাক্ত ইঞ্জেকশন পুশ করে তাকে হত্যা করা হয়েছে। ঠিক কিনা মুসলমান? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে সূরা দোকান চল্লিশ নাম্বার সূরা, এই সূরাটা চৌষট্টি নম্বরে আপনার মক্কাতে নাযিল হয়েছে। উনত্রিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদু ওয়া মা কানু ওয়া মা কানু মুনজারিন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, এই দলের লোক যারা আছে, এই দলের যারা সমর্থন যারা করেছে, আল্লাহ পাকের যারা বিরোধিতা করেছে, এই লোকগুলো দুনিয়া থেকে মারা যাওয়ার পরে কোন মানুষ ইন্না লিল্লাহ বলে না, এদের জন্য আরো শুকরিয়া দান বলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ঠিক কিনা মুসলমান? দেখেন, এনারা মারা যাওয়ার পরে সকলে বলে আলহামদুলিল্লাহ, সব খুশি। আল্লাহ কোরআন দিয়ে জানিয়ে দিয়েছেন এই সমস্ত লোক মারা গেলে এদের জন্য কেউ ইন্না লিল্লাহ পর্যন্ত করে না। অথচ আল্লামা সাঈদী সাহেব মারা গেছে, তামাম পৃথিবী থেকে তার জন্য দোয়া করা হয়েছে। আমাদের শেরপুর অনেক মসজিদে গায়েবানা জানাজা করতে দেয় নাই এবং মসজিদে দোয়া পর্যন্ত করতে দেয় নাই আওয়ামী লীগের যারা সভাপতি সেক্রেটারি ছিলেন।
এই সেবা বর্তমান অনেক আওয়ামী লীগের ছিলেন, এনারাও বাধা দিয়েছে, আজকে ওনারা নাই। আমরা বলতে চাই আপনারা আসেন আজকে আমাদের কাছে, আজকে মাহফিলে আপনারা বাধা দেন, কিরকম সত্যি আমরা দেখে নেবো, কি বলেন ঠিক কিনা? আলেম এখনকার দেশ হবে কোরআনের দেশ, আলেমদের দেশ, কাজে কোন আমপন্থী রামপন্থী বামপন্থীদের আর জায়গা বাংলার জমিনে হবে না, জোরে বলেন ঠিক কিনা? গত মাসে গত মাসে আমি পিরোজপুর সফর করেছিলাম, আল্লামা সাইদির কবরে জিয়ারত করার পরে ওনার বড় ছেলের সাথে সাক্ষাৎ হলো। তো উনি বললেন যে আমার আব্বার সাথে জেলখানায় প্রতি মাসে একবার করে আমাদের পরিবার সাক্ষাৎ করেছে। আমরা আমার আব্বার শেষ জীবনে এসে দুইটা দাবির কথা বলেছিলেন যে বাবা আমার জীবনে আর হয়তো আমি আর বাঁচবো না, বয়স হয়ে গেছে, সরকার মুক্তি দেবে না, তবে আমার জীবনে দুইটা বড় শখ, শেষ শেষ ইচ্ছা। সন্তান বললো আব্বা কি ইচ্ছা? বলতেছে কি ইচ্ছা? বলে এক নম্বর ইচ্ছা হলো আমার, আমি যদি মুক্তি পাই কোরআনের মাহফিল বাংলাদেশে একটা বার হলে করতে চাই, যে কোরআনের খেদমত আমি পঞ্চাশটি বছর করেছি। সে বলছে বাবা আমি যদি কোরআনের ময়দানে কথা বলি তাহলে কি লোকজন হবে? তোমার ছেলে বলছে শুধু লোকই হবে না, এমন কোন বাংলাদেশের মাঠ নাই যেই মাঠে আপনি আল্লামা সাইদি কথা বললে যত নেতা নেত্রী থাকুক না কেন, আর বাংলাদেশের আমাদের মতো যত বক্তাই থাকুক না কেন, সমস্ত বক্তা সমস্ত নেতা যদি এক মঞ্চে কথা বলে আর আল্লামা সাইদি যদি এক মঞ্চে কথা বলে, বলেন তো কার লোক বেশি হবে? সাইদি সাহেবের লোক বেশি হবে কিনা? অথচ এই জালেম হাসিনা সরকারেরা আমাদেরকে দাবি পূরণ করতে দেওয়া হয় নাই। এই জন্য দেখেন আজকে তার কি দুর্দশা, চট করে ভারতে চলে গেছে, কি বলেন বলেই নাই, আবার বলে আমরা চট করে চলে আসবো, আমরা রেডি হয়ে বসে আছি, সব হুজুরা বাড়ির তেল তুলতে বসে আছি, কি বলেন? আইসা দেখো কি সাজা হয়ে যায়। দুই নাম্বার হলো ওনার সাথী সাহেবের ছেলে শামীম সাথী বলতেছে, দুই নাম্বার আসা মানে ইচ্ছা ছিল তার যে ওনার বাবা বলেছিলেন যে আলিয়া মাদ্রাসায় খুলনাতে সারা জীবন পড়াশোনা করেছে, ওই জায়গায় তার মসজিদের পাশে কবরটা হবে, এটা তার শেষ ইচ্ছা ছিল। কিন্তু এই জালেম সরকার ঢাকাতে জানাজা করতে দেয় নাই। সেই পিরোজপুরে জানাজার টাইম যে টাইম দেওয়া ছিল তার দীর্ঘক্ষণ পরে করা হয়েছে, দীর্ঘক্ষণ পরে করা হয়েছে। এরপরে সন্তান জানাজায় যাবে, পথের ভিতরে হাজার বার বাধা দিয়েছে, তাকে খুলনা আলিয়া মাদ্রাসায় দাফন করতে দেওয়া হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা একচল্লিশ সাল যাই নাই, চব্বিশ শেষ কি বলে, তার আগে তারা পালাইয়া যেতে বাধ্য হয়েছে। আজান হবে, এরপরে কথা হবে।
কি পায়জামা দিয়েছে এটা?
নতুন মানুষের মধ্যে দিয়ে আসে কি জন্য?
এই শাকিল ভাই, যাও তো তুমি, ওই যে ওই যে যাও তো একটু, এই মাইক্রোফোনটা একটু বের করে দাও তো আমার।
আর আপনারা যা যা করার এসার আগে, নামাজের আগে সব সেটিং ফিটিং করে নেন, ঠিক আছে?
হ্যাঁ, এসার পরে আর কারো ইয়ে না।
ওদিকে দাও, ওদিকে দাও, কুমড়ে দাও।